আসসালামু আলাইকুম, চলে এসেছি আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টে বনকুড়ি মাদ্রাসা মাঠে। এত বাচ্চা কাচ্চা সবার ভালোবাসা পেয়ে, যাই হোক আমি মাঠের দিকে ড্রোনটা তুলিয়ে দিলাম। হলুদ জার্সি বোয়ালিয়া আর হচ্ছে নীল জার্সি হচ্ছে তেঁতুলিয়া। যেহেতু তেঁতুলিয়া থেকে আমার কিছু চেনা মানুষগুলো আসছে, দেখেন আমাদের আলিমের কি সুন্দর একটা দুর্দান্ত গোলের ক্যাটাগরি আপনারা দেখতে পাবেন এখনই, ঠিক আছে, ফুটবল প্রেমীরা, ঠিক আছে। ফুটবল শুধু একটি খেলা নয়, এটা এক ধরনের পাগলামি, একে বলা যায় ভালোবাসার অন্যরকম রূপ। দেখেন কি সুন্দর মাঠ, মাঠের নব্বই মিনিটের যুদ্ধ চলছে, গোল দেওয়ার উত্তেজনায় আর দলের প্রতি অন্ধ সমর্থক সবাই মনে হয় মিলেই ফুটবলকে তুলেছে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা কিন্তু। যাই হোক, আমিও দেখতেছি ড্রোনের দিকে তাকিয়ে, দেখি তো আসলে কেমনে গোলটা হয়ে যায়। দেখেন এই খেলা আপনি পাবেন কিছু শক্তিশালী, ঠিক আছে, ফুটবল প্রেমীদের কাছ থেকে। আসলে ফুটবলের উপরে এত আসক্ত যারা, তারাই শুধু এর আনন্দটা উপভোগ করতে পারবে। দেখেন লাস্টে কীভাবে গোলটা হয়ে যায়, দেখে এত ভালো লাগে। আর তাড়াশের সেই কহিতের সেই আলিম একটা গোল করলো, দ্বিতীয় গোল সেই করছে। হ্যাঁ, আমি আসলে ভিডিওটা ছাড়তেছি এই জন্যই যে আসলে সে কেমনে গোল করে। আরিফও ভালো খেলছে, আমাদের গোলরক্ষক তো আছেই একজন। তবে এই মাঠটাতে আমি দেখে খুবই ভালো লাগলো, এই মাঠটার স্থায়ী। যাই হোক, কথা বলতে পারতেছি না। দেখেন কি হবে গোলটা দেয়, ও গোল, ঠিক আছে, এভাবেই দেখেন আলিম গোল দিয়ে গেল, অনেক মানে গোলটা দিয়ে দিল। আসলে তেঁতুলিয়া গোল দিল আর বোয়ালিয়াকে, ঠিক আছে, তেঁতুলিয়া দুই আর বোয়ালিয়া জিরো। কি সুন্দর গোল হয়ে গেল, ড্রোনের ক্যামেরায় আমি ধরে ফেলেছি। দেখেন এখন এদের বিলা ক্যাম ড্রোনটা নিয়ে যাচ্ছি, দেখি তারা কিছু বলে কিনা। আমাদের বনকুড়ি মাদ্রাসা মাঠে ওই যে দেখিছে চুমা দিতেছে, ঠিক আছে, আসলে আনন্দটা উপভোগ করতে পারছে, সে ড্রোনের ক্যামেরায় বন্দী হয়েছে, দর্শকও দেখবে। আসসালামু আলাইকুম।